নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কোথায় যাব বেরিয়েছি বা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে টিয়া তুমি কোথায় যাচ্ছ। অবশ্যই তোমাদেরকে বলবো পাশে থেকো, সঙ্গে থেকো। আর বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে জানি না, কিন্তু আমি একা একা সব কিছুই করি, চেষ্টা করি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার জন্য।
ও করি।
জানি না তোমাদের ভালো লাগে কি খারাপ লাগে, প্লিজ কমেন্টে জানাবে বন্ধু। তাও চেষ্টা করি তোমাদের সঙ্গে যেইটুকু পারি সেইটুকু শেয়ার করি, কারণ আমার তো এক্সট্রা করে কোনো ক্যামেরাম্যান নেই, তার জন্য আমাকে স্ট্যান্ড লাগিয়ে লাগিয়ে কেটে কেটে আমি ভিডিও তৈরি করি গাইস।
ও করি।
আর এখানে এসছি একটা মন্দিরে, তোমরা তো বুঝে গেছো। মন্দিরে শুধু আমি একাই আসিনি গাইস, মন্দিরে এসছে আমার দু ননদ আর আমি এসছিলাম। আমরা স্কুটিতে করে এসছিলাম। এই মন্দিরটা অ্যাকচুয়ালি বেশি দূরে নয়, আমার বাড়ির থেকে প্রায় পাঁচ সাত মিনিট মতো দূরে। সত্যি করে বলছি, আমি এই মন্দিরটা এই পাঁচ সাত মিনিট দূরে মন্দিরটা এইভাবে ভোলেনাথকে ছুঁয়ে একটু প্রণাম করবো এরকমভাবে যাবো গাইস, প্রায় মিনিমাম পাঁচ ছ বছর এরকম বলছি, কিন্তু এইখানে এইটুকু এতই কাজের চাপ বা এতই ব্যস্ততার মধ্যেও থাকি, মানে সেরকম আর হয়ে ওঠে না, সুযোগও হয়নি কখনো যে আমি একটু মন্দিরে যাই। এবার আজকে একদিন ফাঁকা, শুধু এই মন্দির নয়, বাড়ির কাছে তিন তিনটা মন্দির রয়েছে বিখ্যাত, মানে বলতে গেলে ভাইরাল মন্দির। আমাদের এমন কোনো সংবাদ মাধ্যম নেই যে এমন কোনো ইউটিউবার যারা ফেসবুক ব্লগার করে তারাই মন্দিরে আসেনি, কিন্তু আমি যাইনি, কারণ আমার একজন সাথী দরকার বলে একা একা ভালো লাগে না ভিডিও করতে। তাই বাড়ি, রাস্তাঘাট যেইটুকু পারি, যেটা সম্ভব সেইটুকু পারি তোমাদের সঙ্গে তুলে ধরার। কিন্তু এইবার সুযোগ হয়েছিল, যা হোক একটা ননদ টনদ এসছে, এই ফাঁকায় গেছিলাম, এই মন্দিরটাতে গেছিলাম। সত্যি কথা বলতে বন্ধুরা, এখানে গিয়ে একটা আলাদা ফিলিং, মানে আলাদা একটা মনের শান্তি খুঁজে পাওয়া যায় এই মন্দিরে। দেখো ভোলেনাথটাকে দেখতে এত সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে। বাবা শনি বাবাকেও দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো আমি ভোলেনাথকে জড়িয়ে কীভাবে প্রণাম করলাম। অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম একটা ভোলেনাথ জড়িয়ে ধরে একটা ভিডিও বানাবো। দেখো ফাইনালি আমার স্বপ্ন পূরণ হলো। অ্যাকচুয়ালি তুমি যদি চাও নিশ্চয়ই হবে, হবে না কেন, নিশ্চয়ই হবে। শুধু মন থেকে যদি চাও নিশ্চয়ই হবে। আমি মন থেকে চেয়েছি বলে আজ যেতে পেরেছি গাইস। আর তোমরাও জানো না যদি এই মন্দিরটা কোথায়, তাও আমি তোমাদের বলিয়ে দিই। আমার আশেপাশে আমার প্রতাপ দিঘির প্রতাপ দিঘির কাছেই মন্দিরটা। যদি যেতে চাও কমেন্টে জানাবে, আমি তোমাদের ঠিকানা দিই।